আপনার ভূমি উন্নয়ন কর কিংবা খাজনার প্রোফাইলের মোবাইল নাম্বার কি ভুল আছে? অথবা ভূমি উন্নয়ন করে রেজিস্ট্রেশন করেছেন, তখন অন্য কারো ফোন নাম্বার কি আপনি ব্যবহার করছেন? এখন অন্য কারো ফোন নাম্বার যদি ব্যবহার করে থাকেন, এখন ওই ফোনে ওটিপি পাঠাচ্ছেন কিন্তু উনি কোনোভাবে ওটিপি দিচ্ছে না, কিংবা আপনি চাচ্ছেন যে বর্তমানে যে নাম্বারটি আছে সেটি রেখে নতুন একটা নাম্বার ব্যবহার করতে, কীভাবে করবেন? আজকে আমরা দেখব যে কীভাবে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনার প্রোফাইলের মোবাইল নাম্বারটি আপনি পরিবর্তন করবেন। ভূমি অফিসে দৌড়াদৌড়ি না করে কীভাবে আপনি নিজে ঘরে বসে আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করবেন, কীভাবে করবেন সেটা আজকে ধাপে ধাপে দেখাচ্ছি। সো দেখতে থাকুন কীভাবে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা প্রোফাইলের মোবাইল নাম্বারটি আপনি পরিবর্তন করবেন। So let's go. প্রথমে যে কোনো একটি ব্রাউজার থেকে আপনি চলে যাবেন হচ্ছে গুগলে। এখানে গিয়ে লিখবেন L A N D land dot G O V gov dot B D, land dot gov dot B D লিখে ইন্টারফেস করবেন। এটা মোবাইল থেকে করতে পারেন, আমি বোঝার সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি। এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন এখানে ভূমি উন্নয়ন কর এখানে ক্লিক করব। ভূমি উন্নয়ন কর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটাকে ক্লোজ করে দিচ্ছি। নিচের দিকে যাব, এখানে ভূমি উন্নয়ন কর প্রদান এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনি পূর্বের মানে আগে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছিলেন, প্রোফাইল খুলছিলেন, সেটা এখানে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে ক্যাপচা কোডটা দিয়ে এখানে লগ ইন করবো আমি। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো ক্যাপচা কোড দিয়ে লগ ইন করে যাচ্ছি। তো দেখুন লগ ইন করার পরে এখানে হচ্ছে যে আপনি প্রোফাইলে চলে আসবে। এখন এই প্রোফাইল থেকে আপনার পুরো প্রোফাইল চলে আসবে। এখন হচ্ছে আমি প্রোফাইলে প্রবেশ করব। বাম পাশে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল অপশনটা, এখানে আমি ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এর ডিটেল চলে আসলো। এখন এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশে মোবাইল নাম্বারটি পরিবর্তন করুন, মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখুন আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এখানে বর্তমান নাম্বারটা দেখাবে আপনাকে এবং ওই নাম্বার কি ওটিপি প্রদান করতে সক্ষম? যদি ওটিপি যায় দিতে পারবেন, যদি দিতে পারেন হ্যাঁ, আর যদি না থাকে না দেবেন। তো আমার যেহেতু বর্তমান নাম্বারটি আছে তো আমি সেহেতু হ্যাঁ দিচ্ছি, আপনি না থাকলে না দিবেন, অবশ্যই না দিবেন কিন্তু। তো এটাকে আমি হ্যাঁ দিচ্ছি কারণ আমার কাছে এই নাম্বারটি আছে, পূর্বের নাম্বারটি। এখানে ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, যেটা পূর্বে রেজিস্ট্রেশন করা নাম্বার, রেজিস্ট্রেশন করা নাম্বার যেটা ছিল ওইটা। তো ওটিপি দিয়ে হচ্ছে যে ওটিপি প্রদান করুন, এখানে আমি ক্লিক করব, যেটা আমার ফোনে চলে গেছিলো। তো ওটিপি প্রদান করুন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে একটু সময় নেবে। তো দেখুন এখানে আপনার নতুন মোবাইল নাম্বার যুক্ত করতে বলবে। এখন পুনরায় নতুন মোবাইল নাম্বার, আগে মোবাইল নাম্বার দুবার দেবেন। এখানে নিচে যে টিকটা আছে দেখুন, এই টিকটা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। এখন প্রেরণ করুন, এখানে আমি প্রেরণ অপশনে ক্লিক করবো। এখন নতুন যে নাম্বারটি দিলেন ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। তো দেখুন সেই ওটিপিটা হচ্ছে এখানে আপনাকে দিতে হবে। তো এখানে ওটিপি দিয়ে ওটিপি প্রদান করুন ক্লিক করে দিচ্ছি। তো আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে, তিনতম কর্মদিবসে আপনার প্রোফাইলটি আপডেট করা হবে। তো এই হচ্ছে কাজটা শেষ। এখন তিনতম কর্মদিবসের মধ্যে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে এবং নতুন নাম্বার দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। তো সো এটা ছিল আজকের প্রসেস। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।